কেমন আছো সবাই? আমি জানি তোমরা সবাই খুব ভালো আছো। তাহলে চলো আজকের গল্পটা শোনা যাক। নমস্কার, আমি আলপনা। barak binodon-এর কচি কাচাদের সাথে গল্পের অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্পের নাম সহস্রবুদ্ধি, শতবুদ্ধি আর এক বুদ্ধি। একটি ঝিলে মস্ত বড় বড় দুটি রৌ মাছ ছিল এবং একটি রুই মাছের নাম ছিল সহস্রবুদ্ধি এবং আরেকটি রুই মাছের নাম ছিল শতবুদ্ধি। এবং সেই ঝিলের পাড়ে একটি ব্যাঙ থাকতো এবং সেই ব্যাঙটির নাম ছিল এক বুদ্ধি। ব্যাঙে আর রুই মাছের মধ্যে অনেক ভাব হয়েছিল। ওরা প্রায় সময় একসাথে গল্প করা, একসাথে স্নান, জলে নাচানাচি করে ওরা অনেক সময় কাটাতো। ঠিক এরকমই কোনো একটা দিনে গল্প করছিল শতবুদ্ধি, সহস্রবুদ্ধি আর এক বুদ্ধিতে মিলে। ঠিক তখনই অনেকগুলো জেলে মাছ টাছ ধরে এই ঝিলের পাড় দিয়ে ওরা যাচ্ছিল এবং সেই ঝিলে মাছগুলোকে এইভাবে ঝাপড় ঝুপড় করে খেলা করতে দেখে ওরা একজন একজনকে বলল, এই দেখেছিস এই ঝিলটাতে কি মাছ, কাল সকালে এখানে এসে জাল ফেলবো। এক বুদ্ধি তো একদম ভয়ে শেষ। ও সঙ্গে সঙ্গে ওর দুই বন্ধু সহস্রবুদ্ধি আর শতবুদ্ধিকে বলল, তোমরা শুনলে ওরা কি বলে গেল? বলল, হ্যাঁ বলেছে, হ্যাঁ ঠিক আছে, কি আছে তাতে, বলে গেছে। না তাহলে তোমরা এখন কি করবে ভাবছো, এখানে থাকবে না অন্য কোথাও যাবে? বলছে, আরে কে না কে কি বলে গেল তার জন্য একদিনের পুরনো ঘরবাড়ি ছেড়ে কি চলে যাব নাকি, এটা কি কথা? তো এক বুদ্ধি বলল, না শোনো, আপাতত চলো অন্য কোথাও চলে যাই, তারপর না হয় বিপদ কেটে গেলে আবার ফিরে আসা যাবে। এই ঝিলের পাশ দিয়ে একটা নালা মতো গেছে এবং ওই দিক দিয়ে গেলে আমরা পাশের পুকুরে চলে যেতে পারবো, আবার না হয় জেলেরা এসে ফিরে গেলে আমরা আবার চলে আসবো। ওরা এক বুদ্ধিকে অনেক কিছু বললো, যে বললো আমার হাজারো রকম রাস্তা জানা আছে জলে কিভাবে কেটে বাঁচা যায়, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, একটা বুদ্ধিমানের বুদ্ধি সেই জায়গায় পৌঁছে যেতে পারে। তো তুমি এটা নিয়ে চিন্তাই করো না, আমি আমার বুদ্ধি দিয়ে তোমাকে বাঁচিয়ে নেব। ঠিক এভাবেই শতবুদ্ধিও বলল, ঠিক বলেছ, ঠিক বলেছ, আমারও শত রকমের বুদ্ধি জানা আছে জলের মধ্যে কিভাবে বিপদ কেটে থাকা যায়। আসতে দাও জেলেকে, আর তুমি আমাদের সাথে থাকলে আমরাও তোমাকে বাঁচিয়ে নেব, তুমি চিন্তা করো না। তারপর এদিক সেদিক অনেক কথা বলে ওরা যে যার রুই মাছগুলো জলে ডুব দিল, ব্যাঙ চলে গেল ওর জায়গায়। এক বুদ্ধি গিয়ে ও বউয়ের সাথে পরামর্শ করে বলল, আমরা আজই পাশের পুকুরে চলে যাব, চলো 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 বলে ও বউকে আর ছানাপোনাদেরকে নিয়ে পাশের পুকুরে চলে গেল।
এদিকে পরের দিন সকাল হতে না হতেই জেলেগুলো জাল নিয়ে চলে এসেছে ঝিলের পাশে। প্রথমেই ওরা ঝিলের চারদিকে বেড় দিয়ে দিল, তারপর জাল ফেলল। যেই না জাল ফেলেছে, জলে যারা ছিল, যে জল প্রাণীগুলো ছিল, ওরা তো একদম ঝাপড় ঝুপড় বাঁচার জন্য এদিক সেদিক লাফালাফি করা শুরু করেছে এবং ওদের লাফালাফি দেখে জেলেদেরও আরো অনেক উৎসাহ উল্লাস বেড়ে গেছে এগুলোকে ধরার জন্য। আর এদিকে সহস্রবুদ্ধি আর শতবুদ্ধি অনেক চেষ্টা করলো, ওদের অনেক কায়দা জানা ছিল কিভাবে বাঁচা যায়, বাট জালের বেড থেকে ওরা বেরোতে পারেনি। অনেকক্ষণ ধরে ওরা নিজের আত্মরক্ষা করেছিল, বাট ঠিক শেষ সময় আর বাঁচাতে পারেনি নিজেদেরকে, মানে জালে ধরা পড়ে প্রাণ হারালো। তারপর ওরা তো জেলেগুলো জাল তুলে তো কি মহা খুশি, আহ্লাদে আটখানা বড় বড় দুটো রুই মাছ পেয়ে। সহস্রবুদ্ধিকে বেঁধে কাঁধে ঝুলিয়ে নিল একটা জেলে, এবং আরেকজন সহস্রবুদ্ধিকেও বেঁধে হাতে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে চলল। তখন ব্যাঙের বউ এক বুদ্ধিকে ডেকে বলল, এই দেখো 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 ওরা। তারপরে এক বুদ্ধি বলল, এরকমই হবে, আমি জানতাম, ওটা আমার আগেই জানা ছিল। সব সময় হাজার বুদ্ধি আর শত বুদ্ধি কাজে আসে না, কখনো কখনো বন্ধুর পরামর্শও নিতে হয়। আমার তো একই বুদ্ধি, আমি এটাই বুঝি, বিপদ আসার আগে বিপদ থেকে নিজেকে সরিয়ে ফেলতে লাগে। তাহলে আজকের এই তিন বুদ্ধির বন্ধুর গল্প এখানেই শেষ হলো। হ্যাঁ, বিপদ আসার আগে যদি সময় থাকে তাহলে অবশ্যই এখান থেকে সরে পড়া উচিত সিদ্ধান্ত, মানে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। আজকের জন্য এখানেই শেষ করছি। তোমরা অনেক অনেক ভালো থাকো, আবারও দেখা হবে কোনো একটা গল্প নিয়ে।